প্রিয় দর্শক, চলে আসলাম তিরিশে মে শুক্রবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। অতি প্রবল শক্তিশালী নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে তলিয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল। এখনও পর্যন্ত বৃষ্টি থামছে না। আগামী চব্বিশ ঘন্টায় আবারও চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, কুতুবদিয়া, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফেনী, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, চরফ্যাশন, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া দেশের উত্তরাঞ্চল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বেশিরভাগ জেলার উপর দিয়ে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছেন, সাগরদ্বীপ ও খেপুপাড়ার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল অতিক্রমরত গভীর নিম্নচাপটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম সম্পন্ন করেছে। এটি বর্তমানে সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকায় স্থল গভীর নিম্নচাপ আকারে অবস্থান করছে। এটি আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহকে উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। আমাবস্যা ও গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং তাদের অদূরবর্তী দ্বীপ চরসমূহ এক থেকে তিন ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এছাড়া আজও আগামীকাল বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোন কোন জেলাগুলোতে নিম্নচাপের প্রবল ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। ভিডিওটি এক নজরে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ স্ক্রিনে চলে আসলাম। ইতিমধ্যে গভীর নিম্নচাপটি ভয়াবহ আকার নিয়ে তাণ্ডব চালাচ্ছে বাংলাদেশের বুকে। খুলনা বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের সকল জেলার উপর প্রবল আকারে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। পাশাপাশি এদিকে দেখুন, বরিশাল, পিরোজপুর, লালমোহন, মতিরহাট, কলাপাড়া, চরফ্যাশন, সন্দ্বীপ, হাতিয়া সকল জেলায় ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাচ্ছে। সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে দফায় দফায়। এদিকে টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার দমকা বাতাস রয়েছে এখনো পর্যন্ত। চকরিয়া, কুতুবদিয়া এবং এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি এবং এখানে খাগড়াছড়ি, তারপর পাহাড়ি অঞ্চল সাজেক, এখানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ সকল এলাকায় দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। সেনবাগ, ফরিদগঞ্জ এখানে দমকা বাতাস বয়ে যাচ্ছে। সঙ্গে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। কুমিল্লা, আমরাপুর, আগরতলা, আমবাসা, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। রাজধানী ঢাকা, নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল এখানে দেখুন, নারায়ণগঞ্জ সহ মুন্সিগঞ্জ সকল এলাকায় আকাশ ব্যাপক মেঘলা, সঙ্গে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান থেকে শুরু করে লাখাই, এখানে বেশ কিছু এলাকায় রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় এই নিম্নচাপটি আরও ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে দেশের উত্তরাঞ্চলে চলে যেতে পারে, যার কারণে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় শুরু হতে পারে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টি। তো পরবর্তীতে আবহাওয়ার কোনো ধরনের নতুন পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে। এ হচ্ছে আজকের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট। এটুকু সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।